আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
মধ্যরাতে ঢাবি ও ঢাকা কলেজের শিক্ষার্থীদের সংঘর্ষ। এদিকে জয় বাংলা স্লোগানে কনসার্টে সংঘর্ষ, ভাঙচুরের ঘটনায় মামলা, গ্রেপ্তার 10। বিএনপি ক্ষমতায় গেলে রাষ্ট্র চালাবে 31 দফার ভিত্তিতে, বলছেন দুলু। হাজার হাজার দেশপ্রেমিককে হত্যার নির্দেশদাতা ছিলেন হাসিনা, বলছেন চিফ প্রসিকিউটর। এবং সর্বশেষ জানাবো, হাসিনার পক্ষের লোকদের ঘুষের বিনিময়ে পদায়ন করা হচ্ছে, বলছেন হাসনাত আবদুল্লাহ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। মধ্যরাতে ঢাবি ও ঢাকা কলেজের শিক্ষার্থীদের সংঘর্ষ। ঢাকা বিশ্ববিদ্যালয় ও ঢাকা কলেজের শিক্ষার্থীদের মধ্যে মধ্যরাতে ধাওয়া, পাল্টা ধাওয়া ও সংঘর্ষের ঘটনা ঘটেছে। এই ঘটনায় সাংবাদিক সহ বেশ কয়েকজন আহত হয়েছে। রোববার দিবাগত মধ্যরাতে রাজধানীর নীলক্ষেত ও নিউ মার্কেট এলাকায় এই উত্তেজনা শুরু হয়। এ সময় উভয় পক্ষের ইটপাটকেল নিক্ষেপে রণক্ষেত্রে পরিণত হয় পুরো এলাকা। সরজমিনে দেখা যায়, ঘটনাস্থলে উপস্থিত হয়ে পরিস্থিতি শান্ত করার চেষ্টা করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদের সহসভাপতি সাদিক কায়েম সহ ছাত্র নেতারা। একই সঙ্গে পরিস্থিতি নিয়ন্ত্রণে নীলক্ষেত ও নিউ মার্কেট এলাকায় বিপুল সংখ্যক পুলিশ মোতায়েন করা হয়েছে। বর্তমান থমথমে পরিবেশ বিরাজ করছে। ঢাকা মেট্রোপলিটন পুলিশের নিউ মার্কেট জোনের এসি মোহাম্মদ জাহাঙ্গীর বলেন, ঢাবির শাহনেওয়াজ হলের সামনে ফুটপাতে দোকান বসানোকে কেন্দ্র করে উত্তেজনার সৃষ্টি হয়। পরে ঢাকা বিশ্ববিদ্যালয় ও ঢাকা কলেজের শিক্ষার্থীদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। আইনশৃঙ্খলা বাহিনী উভয় পক্ষকে সরিয়ে দিয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে পর্যাপ্ত সংখ্যক পুলিশ মোতায়েন করা হয়েছে। বর্তমানে পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। জয় বাংলা স্লোগানে কনসার্টে সংঘর্ষ ভাঙচুরের ঘটনায় মামলা, গ্রেপ্তার 10। চট্টগ্রামে কনসার্টে জয় বাংলা স্লোগানকে কেন্দ্র করে সংঘর্ষ ও গোলাগুলির ঘটনায় 17 জনকে আসামি করে মামলা দায়ের করেছে খুশলি থানা পুলিশ। রোববার রাতে খুশলি থানার ওসি শাহিনুর জামান বিষয়টি নিশ্চিত করেন। এই ঘটনায় শনিবার রাতে নগরীর বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে 10 জনকে গ্রেপ্তার করা হয়েছে। রোববার গ্রেপ্তারকৃতদের আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে। ওসি বলেন, নগরীর জিইসি কনভেনশন সেন্টারে কনসার্টের মধ্যে সংঘর্ষ ও গোলাগুলির ঘটনায় পুলিশ বাদী হয়ে দ্রুত বিচারের আইনে মামলা দায়ের করে। এরই মধ্যে এজাহারনামায় 10 জনকে গ্রেপ্তার করা হয়েছে, 7 জন পলাতক রয়েছে। তাদের গ্রেপ্তারে অভিযান চলছে।
বিএনপি ক্ষমতায় গেলে রাষ্ট্র চালাবে ৩১ দফার ভিত্তিতে, বলছেন দুলু। বিএনপির কেন্দ্রীয় নেতা ও সাবেক মন্ত্রী অ্যাডভোকেট রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেছেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে জাতীয়তাবাদী দল বিএনপি ক্ষমতায় গেলে ৩১ দফার ভিত্তিতে রাষ্ট্র পরিচালিত হবে। সুষ্ঠু নির্বাচন হলে এবং বিএনপির নেতাকর্মীরা ঐক্যবদ্ধ থাকলে কোনো ষড়যন্ত্রই বিএনপির বিজয় ঠেকাতে পারবে না। বিএনপি এককভাবেই রাষ্ট্র ক্ষমতায় যেতে সক্ষম হবে। হাজার হাজার দেশপ্রেমিককে হত্যার নির্দেশদাতা ছিলেন হাসিনা, বলছেন চিফ প্রসিকিউটর। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে জুলাই গণঅভ্যুত্থানে সংঘটিত মানবতাবিরোধী অপরাধের মামলায় যুক্তিতর্ক উপস্থাপন পর্ব শুরু হয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের শুনানিতে চিফ প্রসিকিউটর তানজুল ইসলাম বলেন, হাজার হাজার দেশপ্রেমিক মানুষকে খুন করা হয়েছে, যার নির্দেশদাতা ছিলেন শেখ হাসিনা। রোববার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অনুষ্ঠিত শুনানি সরাসরি সম্প্রচার করা হয়। এই সময় চিফ প্রসিকিউটর মোহাম্মদ তানজুল ইসলাম আওয়ামী লীগ ফ্যাসিবাদী শাসনের কথা তুলে ধরে বক্তব্য দেন। তিনি বলেন, বিগত আওয়ামী লীগ সরকারের আমলে গুম খুনের অসংখ্য ঘটনা ঘটেছে। এমন একজন ঘাতক আছে যিনি বিরোধী মতের লোকদের হত্যার কাজ করেছে। তিনি খুব কাছ থেকে মাথায় গুলি করতেন। ভুক্তভোগীর মাথায় মগজ ও রক্ত ফিনকি দিয়ে ওই ঘাতকের শরীরে পড়ত। মগজ ও রক্তের গরম ঘাতকের অন্যরকম অনুভূতি হতো। এছাড়াও বহু মানুষের মাথায় গুলি করে পেট কেটে সিস্টেমের বস্তা বেঁধে নদীতে ডুবিয়ে দেওয়া হতো, হাত পা বেঁধে রেল লাইনে ফেলে দেওয়া হতো, বলা হতো ট্রেনে কাটা পড়ে মারা গেছে। এভাবে হাজার হাজার দেশপ্রেমিক মানুষকে খুন করা হয়েছে, যার নির্দেশদাতা ছিলেন শেখ হাসিনা। শুনানিতে চিফ প্রসিকিউটর তানজুল ইসলাম বলেন, ফ্যাসিস্ট শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকার ক্রমান্বয়ে দানবে পরিণত হওয়ার কারণে ২৪-এর গণঅভ্যুত্থান অনিবার্য হয়ে পড়েছিল। প্রথমে পিলখানার হত্যাকাণ্ডের মাধ্যমে তারা আমাদের প্রতিরক্ষা ব্যবস্থার মেরুদণ্ড ভেঙে দেয়, পরে গুম খুনের সংস্কৃতি চালু করে, এরপর নির্বাচন ব্যবস্থা ধ্বংস করে দেয়, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে, দেশের দুর্নীতি সর্বগ্রাসী রূপ নেয়। এই সময়ের মাধ্যমে তারা ক্রমান্বয়ে এক দানবীয় সরকারে পরিণত হয়েছিল। বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ৩ সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১ এ যুক্তিতর্ক উপস্থাপিত হয়। শুনানির এক পর্যায়ে বিচারকদেরও জবাবদিহি থাকা উচিত বলে অভিমত প্রকাশ করেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১। এদিকে যুক্তিতর্ক সরাসরি উপস্থাপন সম্প্রচারের সময় চিফ প্রসিকিউটরের কার্যালয়ের ফেসবুক পেজে সাইবার হামলা হয়। চিফ প্রসিকিউটর মোহাম্মদ তানজুল ইসলাম জানান, প্রসিকিউশনের যুক্তিতর্ক সরাসরি সম্প্রচারের সময় চিফ প্রসিকিউটর কার্যালয়ের ফেসবুক পেজে সাইবার অ্যাটাক হয়। ফেসবুক পেজটি সাময়িকভাবে ডিসেবল করে দিয়েছে হামলাকারীরা, পরে সেটা উদ্ধার করা সম্ভব হয়।
হাসিনার পক্ষের লোকদের ঘুষের বিনিময়ে পদায়ন করা হচ্ছে বলছেন হাসনাত। জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেছেন, আমি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানাই, আপনি মন্ত্রণালয়ে যে বাদাম ও ফল খান প্রতিদিন সেই খরচের ন্যায় শিক্ষকরা বাড়ি ভাড়াও চায়নি। ধরে নিচ্ছি 12,500 টাকা তাদের বেতন, তার 20% কত টাকা আসে? 2500 টাকা আসে। আমি সাংবাদিক ভাইদের চ্যালেঞ্জ দিচ্ছি, ঢাকা শহরে কোথাও এই টাকা দিয়ে বাসা ভাড়া নিয়ে দেখান। সেই জায়গায় 500 টাকা বাসা ভাড়া, সকালে তো নাস্তা করলেই 150 টাকা লাগে, এক কাপ চায়ের দাম 10 টাকা। রাস্তায় শিক্ষকদের যেভাবে পেটানো হয়েছে এটি কোনো সভ্য রাজনৈতিক চরিত্র হতে পারে না বলে মন্তব্য করেন হাসনাত আবদুল্লাহ। অতি অবিলম্বে এই হীন কাজের জন্য সরকারকে ক্ষমা চাওয়ার আহ্বান জানান এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক। তিনি বলেন, অত্যন্ত দুঃখের বিষয়, আমাদের দেশের শিক্ষক যারা আছেন তারা 12,500 টাকা দিয়ে অনেক চাকরি শুরু করেছে। আমার পরিচিত একজন শিক্ষক 32 বছর ধরে চাকরি করেন, এই সময় পরেও ওনার বেতন 22,000 টাকা, এক কেজি ইলিশের দাম 2800 টাকা। 31 বছর চাকরি করে যে বেতন হয় তার 15% দিয়ে এক কেজি ইলিশ কিনতে হয়, অথচ এই বেতনের 20% বাড়ি ভাড়া দেওয়া হয় না। শিক্ষকরা বুক ফুলিয়ে সমাজে চলতে পারে না উল্লেখ করে হাসনাত আবদুল্লাহ বলেন, শিক্ষকদের সব সময় পরিপাটি হয়ে সমাজে থাকতে হয়, অন্য মানুষের মতো তারা থাকে না। কারণ শিক্ষকরা সমাজের উদাহরণস্বরূপ, কিন্তু তাদের বেতন মাসে 15 থেকে 20 হাজার টাকা। পরিপাটি ফিটফাট থাকলেও মাসের শেষে 10 দিন শিক্ষকদের হীনমন্যতা নিয়ে চলতে হয়। এনসিপির এই নেতা আরও বলেন, আমি যদি শিক্ষকদের প্রথম শ্রেণীর নাগরিক না করি তাহলে কিভাবে প্রত্যাশা করি তারা প্রথমে শ্রেণীর নাগরিক গড়ে তুলবে। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের প্রত্যাশা ছিল তারা পুরনো পথে হাঁটবে না, বরং তারা হবে শিক্ষা ব্যবস্থার সরকার। কিন্তু আমরা দেখলাম এই সরকারের শিক্ষা উপদেষ্টা হয়েছেন প্রমোশন বান্ধব সরকার। এই সরকারের প্রধান কাজ হচ্ছে পোস্টিং দেওয়া। হাসিনার আমলে যারা রাস্তায় এসে তার পক্ষে স্লোগান দিয়েছিল, অর্থের বিনিময়ে তাদের পদায়ন অব্যাহত রয়েছে। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ news. নিউজটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং আমাদের পাশে থাকার জন্য বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।